ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, সরকারি আপডেট, সরকারি ছুটি, প্রতিদিনের আপডেট কিন্তু পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে পারেন। তো শুধুমাত্র মানে এখানে দেখুন বলাই হয়েছে শুভেন্দু অধিকারী কী বলেছে, শুধুমাত্র শুভেন্দুই ভোটের আগে বাড়ল বোঝা, নয়া পদক্ষেপ ডিএ আন্দোলনকারীদের। শুধু শুধুমাত্র শুভেন্দুই ভোটের আগে দিয়ে ডট ডট করে লেখা আছে, দেখতেই পাচ্ছেন কি বলা হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। এখানে ভোটের আগে বাড়ল ঝাঁঝ, নয়া পদক্ষেপ ডিএ আন্দোলনকারীদের। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীরা যে হারে ডিএ পান সেই হারে কিন্তু ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ। এই দাবিতে ক্রমাগত কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে ধর্মঘট কোনো কিছুতেই কিন্তু আর বাকি রাখেনি আন্দোলনকারীরা। এবং এখানে বলা হয়েছে দিনের পর দিন কঠিন হতে চলেছে আন্দোলনকারীদের ঝাঁঝ। এই এই যেমন আজ থেকেই অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছিল মানে যৌথ মঞ্চ বা সংগ্রামী যৌথ মঞ্চ। তবে শোনা যাচ্ছে আসন্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে স্থগিত করা হয়েছে কর্মসূচি। তবে পরীক্ষা শেষ হলে শুরু হবে ধর্মঘট, অর্থাৎ আসন্ন মার্চ থেকেই কিন্তু শুরু হবে নয়া কর্মসূচির দিন। কয়েক দিন কিন্তু আগেই কিন্তু ডিএ আন্দোলনের বর্ষপুর মানে এক বছর পূরণ হয়েছে। মাঝে আন্দোলনের ঝাঁজ খানিকটা কিন্তু কমলেও ফের নয়া আন্দাজে শুরু হয়েছে মানে শুরু হয়েছে আন্দোলন। এবং আজ প্রায় দশ দিন যাবৎ কিন্তু অনশন করছেন চারজন আন্দোলনকারী। সূত্রের খবর এর মধ্যে চারজনেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন গতকাল। সরকারি কর্মচারীদের সংগঠনের আহ্বায়ক জানান যে ভাস্কর ঘোষ খানিক অভিযান মানে মিশিয়ে বলেন যে শুভেন্দু অধিকারী বাদ দিয়ে কেউই তাদের খোঁজ মানে খোঁজ খবর কিন্তু নেন না। এর আগে একবার কিন্তু বাম এবং কংগ্রেস নেতার মন্ত্রীরা ডিএ আন্দোলনকারীদের সাথে কথা বললেও এবার কেবল শুভেন্দু অধিকারী আন্দোলনকারীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তো এটা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ ভাস্করবাবু বলেন। এবং বিরোধী দলনেতা জানিয়েছেন ডিএ আন্দোলনকারীদের পাশে কিন্তু থাকার নির্দেশ এসেছে খোদ অমিত শাহের তরফ থেকে। এমন আবহে শাসক দলের তরফ থেকে কেউই খোঁজ নেওয়ার চেষ্টা করেনি বলেও জানাচ্ছেন ভাস্কর ঘোষ। নেতাজি জয়ন্তীর দিন শুভেন্দু বলেন যে সরকারি কর্মীরা সচেতন এবং সংবেদনশীল, কিন্তু দু হাজার ষোলো সালের পর তারা কিন্তু এই সরকারের স্বরূপ বুঝেছেন বা বুঝেছেন যে তাদের বঞ্চিত করে রাখা হয়েছে কর্মীদের। কর্মীরা দেখেছেন আবাস যোজনা থেকে শৌচালয় কেন্দ্রের মানে একাধিক প্রকল্পের টাকা কিন্তু লুট করেছে। এবং এখানে বিরোধী দলনেতা শাসক দলের নিশানা করে বলেন এই এই সরকারি কর্মচারীরা দেখেছেন স্থায়ী ছ লক্ষ পোস্ট অবলুপ্ত করে মানে করেছে সরকার, অস্থায়ী কর্মী নিয়োগ করেছেন চার হাজার থেকে বারো হাজার। পিএসসি কর্মীরা মানে অমায়িক তথ্য দেন যে এমনকি বামপন্থী কর্মচারীরা আমায় জানিয়েছে পিএসসি অফিসেও বাদ দেওয়া হয়নি, মিড ডে মিলের টাকাও কম্বল বিতরণ হয়েছে, মানে মিড ডে মিড ডে মিলের টাকাও কিন্তু কম্বল বিতরণ হয়েছে। মুখ্যমন্ত্রী আতঙ্কিত এই সকল সরকারি কর্মচারীদের তিনি তার পক্ষে পাবেন না, আগেও বুঝে গিয়েছেন, তাই এদের ডিএ আটকে আছে, এদের তিনি পোস্টাল বেল্টে পাবেন না, তাই এদের ওপর দান দমন পীড়ন নীতি নেওয়া হয়েছে। এই অনশনকারীদের কিছু হলে বাংলার আগুন জ্বলবে। ভাস্করবাবু বলবো ভাস্করবাবুকে বলবো নবান্ন অভিযান করুন, আমরা পাশে আছি বা আমি পাশে আছি। এরা প্রাণ আত্মহিত মানে প্রাণ দিয়েও কিন্তু দিতে চাই, চাকরি যাওয়ার ভয় এরা করে না। শুভেন্দু অধিকারী কিন্তু এই কথা কিন্তু বলে গেছেন সংগ্রামী যৌথ মঞ্চেতে এসে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। Thank you.